আমাদের অবস্থা তো তেমন ভালো না, আর আমাদের বাড়ি গ্রামে, তো আমাদের খেটে খুটে খেতে হয় আর কি। আমাদের বাড়িতে অনেক কাজ থাকে, তো তুমি পারবা এগুলো কাজ করতে? তুমি যে পালিয়ে আসতে চাইছো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আমি সব কাজ করতে পারি। আমি একদম সকালে ঘুম থেকে উঠে সব কাজ করে নিব।
তাই?
আর জানো, আমার না কাজ করতেই ভালো লাগে, আমার না বসে থাকতে একদম ভালোই লাগে না। তোমাকে কাজ নিয়ে না কোনো চিন্তাই করতে হবে না।
কিন্তু তুমি তো ঘুম থেকে 9টার সময় ওঠো, পারবা এগুলো কাজ করতে?
তো কি হয়েছে, এখন তো আমার কোনো কাজ কাম নাই, এর জন্য আমি 9টা 10টা ঘুম থেকে উঠি। যখন আমাদের বিয়ে হয়ে যাবে, আমাদের দায়িত্ব বাড়বে, রান্না করতে হবে, তখন আমি এমনি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাব। তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না।
তাই? তাহলে তো আমি ধন্য হয়ে গেলাম। ঠিক আছে, তাহলে তো আমার কোনো অসুবিধা নাই আর। তাহলে বিয়েটা করে নি শীঘ্রই।
আচ্ছা ঠিক আছে।
ইয়েস।
হ্যালো মা।
হ্যাঁ বল।
আমার শাশুড়ি না আমাকে সব সময় কথা শোনাচ্ছে।
কি কথা শোনাচ্ছে?
বলছে একটু সময় বের করে তো কাজ কামগুলো করতে পারো।
হ্যাঁ ঠিকই তো বলেছে, কাজ কামগুলো তো সময় বের করে করতেই পারিস।
সময় কোথায় পাই বলো, ঘুম থেকে উঠেই তো 10টা 11টায়, তারপর হাত মুখ ধুয়ে চা মুড়ি খেতে খেতে তো বেলা হয়ে যায়। এবার খেয়ে দিয়ে তো একটু রেস্ট নিতে হবে বলো। এরপর ঘুম থেকে উঠি সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার সময় হয়ে যায়। এবার আমারও তো ইচ্ছা করে একটু মোবাইল টোবাইল দেখি, এই মোবাইল দেখতে দেখতেই তো রাতে খাওয়ার সময় হয়ে যায়, তারপর খেয়ে তো ঘুমাতে হয়। তাহলে আমি সময় কোথায় পাই বলো? ও তোমরা রান্না করে হেন, হামাক দো, আমরা রান্না করি।
থাক, রান্না হয়ে গেলে।
হো আচ্ছা।
10টার দিকে রান্না করতে আসে। হইলে আবার নিয়ে কি করবেন?
কেন রান্না করিমো, ভাত খাবেন নি?
হ্যাঁ, এখন বাজে 11টা, তোমরা এখন রান্না করবেন?
Oh my God.
হ্যাঁ একটা দেরি হয়ে গেল, হয়ে যাবে তাড়াতাড়ি রান্না।
হ্যাঁ, 11টা বাজে গেল আর একবার করছেন নাকি? রান্না সব সকালে হয়ে গেলে। আর শোনো, আমরা এখন কামের যাবো, দুপুরে রান্না বাড়ি করে রাখবেন, মনে থাকে জানো।
আচ্ছা ঠিক আছে।
প্রতিদিন প্রতিদিন সকালে রান্না, 10টা 11টার দিকে ওনার সময় হয়। 6 মাস হয়ে গেল, এখন কাণ্ডজ্ঞানই হয় না।
বৌমা, বৌমা,
2টা বাজে গেল।
তোমাকে আমরা কয়লা দুপুরবেলা ভাত আনতে পারে, তোমরা নাক ডেকে ডেকে ঘুমাচ্ছেন? তোমার কি এমনও কাণ্ডজ্ঞান নাই? আমরা যে দুপুরবেলা আসে খামো, বিবাহ হওয়া 6 মাস হয়ে গেল, এখনো সংসারে ঠিকঠাক কাজই শিখেননি। তোমার বাপ মা কি তোমার কাজ কাম শিখায় পাঠায়নি? খবরদার মোর বাপ মা তুলে কথা কবেন না। মোর বাপ মা কি তোমার বাড়ি খাওয়া আসে যে বাপ মা তুলে কথা বলছেন? বাপ রে, কাজের বেলা নাই আর ঝগড়া করার বেলা গলা ফাটাচ্ছে। তো গলা ফাটাম না, এমন ভাবে করছেন যেন আমি কোনো কাজই করো না। হ্যাঁ করেন, কোন দশটা করেন তোমরা। ওঠেন তো 10টার দিকে, রান্না বান্না খাওয়া দাওয়া করো, হল কিনা তার তো খবরই নাই। দুপুরে রান্না করবার কই গেল আর তোমরা নাক ডেকে ঘুমাচ্ছেন। তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? মাথা মোটি কোথাকার। কি করলি এমনি করে মুই মাথা মোটি আর মুই কোনো কাজ করো না। ঠিক আছে, মুই যখন কোনো কাজ করব না, মুই তখন আরো ঘুমাই।
হ্যালো মা, আমি ভাবছিলাম আমার শাশুড়িটা খুব ভালো, এখন দেখি শয়তানের হাড্ডি। আর জানো মা, আমি বলে মাথা মোটি, আমাকে বলে কোনো কাজ কাম শিখায় পাঠাও নাই, আমি বলে জমালছিয়া।
কি তোর শাশুড়ি এরকম করে কথা বলছে? আমি তো কোনোদিনও ভাবতেই পারিনি তোর শাশুড়ি এরকম, দেখে তো ভালোই মনে হয়।
হ্যাঁ, ওরকম দেখে মনেই হয়, আসল চেহারাটা আমি এখন দেখতে পাচ্ছি। আর বলে আমি কোনো কাজই করি না, আমার কাজগুলো চোখেই পড়ে না।
তুই কাজ করে যদি তোর নাম না হয় তাহলে আরো কাজ করবি না, বুঝুক ঠেলা।
হ্যাঁ মা, তুমি ঠিক বলছো, আজকে রান্না করিনি ঠিক হয়েছে, থাক সব না খায়।
কই দে ভাত দে তো, আরো বিগুন লাগছে ওগুলো আনবা হবে, ফটাফট ভাত দে, দে দে তাড়াতাড়ি খাবার দে। বাপ রে বাপ, ভোকে পেট তো গেল, খালি পেটে কি কাম করা যায়? মুই কি ছাগল নাকি মোক চাউল খাবার দিস?
হ্যাঁ যা, বেটার বড্ড ভাত রাঁধে থুয়া কুর, খাইলে যা।
তো ভাত আন দিয়ে তো দে খাবা। মানে কি যে ব্যাপার বাড়িটাত।
এই ব্যাপার, তোমার রান্না বান্না কিছু নাই? টাইম মতো খাবা না পারলে মুই ভোকে থাকবা পারক নি, আর এই খাওয়া দাওয়া কিছুই নাই।
কাতে দে, খাবা দে, ভোক লাগিয়া। তুই ফের এরকম কেনে কোকড়া হয়ে বসেছিস নুন আর চাউলা ধরি?
বেটা শুন নাই। হ্যাঁ।
কি?
হারামজাদা, কেমন বউ আনিলু? ভাবিয়ানু সবকিছু বাড়ি ঠিকঠাক থাকিবে, এখন আরো উল্টা পাল্টা। ভাবে গেল টাইম টাইম খাওয়া পাওয়া যাবে, এখন আরো খাওয়া দাওয়া নাই। এখন শাশুড়ি বৌমার গন্ডগোলে আরো পেট শুটকা হয়ে থাকে।
কই গে, তাড়াতাড়ি ভাত রান্নার ব্যবস্থা করো, পেটটা করে গেল ভোকে।
কই গে, তুই দরজাটা খুলে পারিস? তুই ফের নতুন বউয়ের মতো কেনে ঢুকি থাকিস ঘরটার ভিতর? খুলো। রান্ধে, পেটের বউ ভাত না রান্ধলে তুই তো রান্ধতে পারিস, আগে রান্ধিস নি ভাত।
না খুলা পড়ে দুজনে মিলি।
হ্যালো মা, ওই শাশুড়িটা জানো বারবার খালি চোখ বড় বড় করে তাকায়।
তোর বউটা না বোঝা, কাজ কাম তো কিছুই করে না, রান্না বান্না তো ঠিকঠাক করবে। এইভাবে সব সময় যদি শুতি বসে থাকে, সংসারটা কিভাবে চলিবে?
আচ্ছা ঠিক আছে, মুই দেখুং।
হ্যাঁ হ্যাঁ, বুঝা ভালো করে।
একনা তো তুই ঠিকঠাক করে কাজগিলা করবো, তুই বলে একনাও রান্না বান্না করিস নি। সংসারে তো এদিক ওদিক না দেখিবা হয়, সংসারে তো না দেখি শুনি কাজ করলে তো সবাই ভালো থাকিম, সুখে থাকিম।
হ্যাঁ, মায়ের কথা শুনে আমাকে বলতে আসছো? মায়ের হয়ে ওকালতি করছো? যাও, মায়ের আঁচল ধরে থাকো।
কি লোক রে ভাই, এই তো কিছু বলা যাবে না, কিছু বোঝা যাবে না।
হ্যালো মা, জানো এখনই মার হয়ে ওকালতি করতে আসছিল। এরা মা ছেলে একই, মাটাও শয়তান, ছেলেটাও একটা শয়তান। এখানে আমি থাকবো কিভাবে বলো?
ইলা কথা নি ফালতু ভেজা ভেজা না করে তো ভাত রান্না পারিস, ইলার জন্য তো ঝামেলা হচ্ছে। যদি রান্নাটা তুই করিস তাহলে তো ঝামেলা হয়নি, ফালতু ঝামেলা খালি নিজে বাড়ায়। আচ্ছা এটা কি শব্দ করে দেখ, খেটার মেটার খেটার মেটার, এত জোরে ফের রান্না করে নাকি? আরে বাপ, পড়ে যাবে, পড়ে যাবে,
Oh my God.
সব পাক্কা দে রে, ভাঙিবে। আরে আগে আমার ভাজা খাবার টাঙ্গিয়ে নিয়ে গুলাতে গিয়ে জোর করিস বিগুলার দে। আস্তে করে আনতে গিয়ে না তবে রাগ কিসের?